এত ঘন স্প্রিং দিয়ে কিন্তু আসলে ম্যাট্রেস বানানো হয় না,
এই যে হাফ ইঞ্চি দেখেন আঙ্গুলে, এই আঙ্গুলে বেশি ফাঁক নাই, এই আঙ্গুলে বেশি ফাঁক নাই।
ফাঁক নাই। আচ্ছা, হুম, আচ্ছা
আরএফএল কোম্পানি ফেল্ট, তারপর জিও ফেল্ট, তারপর তো এই মাঝখানে খেসা থাকবে স্প্রিং, তারপর আমরা জিও ফেল, তারপর আমরা ফেল।
আচ্ছা
তারপর যদি কোনো ব্যক্তি যদি আরো আরামসে চায় অল্প টাকার ভিতরে আপনার মেমোরি ফোম, এই যে দেখেন মেমোরি ফোম অর্ডার দেওয়া, আপনার 500 টাকা অ্যাডভান্স করবে, হোম ডেলিভারি হবে।
আচ্ছা, মেমোরি ফোম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকের ভিডিওতে আপনাদেরকে একটা সুপার কোয়ালিটির অর্থোপেডিক ম্যাট্রেস দেখাবো, যেটা হচ্ছে স্প্রিং অর্থোপেডিক ম্যাট্রেস। এর উপরে কিন্তু আপনারা চাইলে নরম আরামদায়ক স্প্রিং ম্যাট্রেসও নিতে পারবেন, আবার কেউ চাইলে অর্থোপেডিক স্প্রিং ম্যাট্রেসও নিতে পারবেন। এবং যে স্প্রিংটা ইউজ করছে মাশাআল্লাহ, দেখেন এত ঘন স্প্রিং দিয়ে কিন্তু আসলে ম্যাট্রেস বানানো হয় না,
এই যে হাফ ইঞ্চি দেখেন আঙ্গুলে, এই আঙ্গুলে বেশি ফাঁক নাই, এই আঙ্গুলে বেশি ফাঁক নাই, এই যে দেখেন আঙ্গুলে বেশি ফাঁক নাই।
ফাঁক নাই, ফাঁক নাই।
আমরা দেখেন এই আঙ্গুলে বেশি, একটা আঙ্গুল বেশি ফাঁক থাকিবে না।
আচ্ছা
এটা একদম ঘন স্প্রিং ম্যাট্রেস মানে বোনানো হয়েছে, বনেন স্প্রিং বলে এটারে।
আচ্ছা আচ্ছা, তো এটার মধ্যে কি কি জিনিস ইউজ করছেন আপনারা?
আমরা দেখেন প্রথম আমরা ফেল্ট, আরএফএল কোম্পানি ফেল্ট, তারপর জিও ফেল্ট, তারপর তো এই মাঝখানে খেসা থাকবে spring, half inch gap gap.
আচ্ছা, হুম, আচ্ছা
এই যে দেখেন আঙ্গুল একটা খেলা আঙ্গুল মতো ঢুকবে, এছাড়া বেশি ফাঁক থাকিবে না।
আচ্ছা, হুম, আচ্ছা
তারপর আমরা জিও ফেল, তারপর আমরা ফেল।
আচ্ছা
তারপর যদি কোনো ব্যক্তি যদি আরো আরামসে চায় অল্প টাকার ভিতরে আপনার মেমোরি ফোম, এই যে দেখেন মেমোরি ফোম, যদি এইটা নিতে চায় তাও নিতে পারবে, তাহলে আরো আরামের জন্য
আচ্ছা, মেমোরি ফোম। আচ্ছা আচ্ছা, চাইলে মেমোরি ফোম সহ নিতে পারবেন, মেমোরি ফোম ছাড়াও নিতে পারবেন। সেই ক্ষেত্রে প্রাইসেরও একটু আপ ডাউন হবে। যারা মেমোরি ফোম সহ নেবেন তাদের জন্য প্রাইসটা কত থাকবে, আর মেমোরি ফোম ছাড়া নিলে কত থাকবে?
ফেল, তারপর জিও ফেল, তারপর জিও ফেল, তারপর ফেল।
হুম, জিওফেল। আচ্ছা আচ্ছা আচ্ছা
এইটা যদি আমরা নিতে চাই আমরা 6 ফিট বাই 7 ফিট 14,500 টাকা, 5 ফিট বাই 7 ফিট আমরা 12,500 টাকা। আর যদি কোনো ব্যক্তি নেয় এই মেমোরি ফোমটা দিয়া, তাহলে আপনার এইটাতে পারবে 6 7 16,500 টাকা, 5 7 14,500 টাকা।
আচ্ছা, তো যারা চাচ্ছিলেন যে 5 স্টার হোটেলের মেমোরি ফোমের যে ম্যাট্রেসগুলো আপনারা এতদিন 5 স্টার হোটেলে যে ফিলগুলো পাইছেন, এইগুলা কিন্তু আপনি এখন বাসা বাড়িতেও আপনি ফিলটা নিতে পারবেন। নর্মালি কিন্তু একটা দেখা যাচ্ছে ম্যাট্রেস যদি আপনারা স্প্রিং ম্যাট্রেস কিনতে যান, সেই ক্ষেত্রে আপনাদের 25-30 হাজার টাকা এতদিন লাগতো। আজকের ভিডিওতে স্পেশাল প্রায় 40% ডিসকাউন্ট দিয়ে প্রাইসটা কিন্তু অনেকটাই কমায় আনা হয়েছে। এখন আপনারা কিন্তু একদম বাজেটের মধ্যে নিতে পারবেন, যা 16,500, 14,500 বা 12,500 এইরকম বাজেট থাকলে কিন্তু আপনি এখন এই ধরনের একটা স্প্রিং ম্যাট্রেস নিয়ে নিতে পারবেন। এবং এটার মধ্যে যেই জিআই তারগুলো ইউজ করা হয়েছে এগুলা তো সরাসরি চায়না ইম্পোর্টেড নাকি?
জি, চায়না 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 আমরা দেখেন এই আঙ্গুলের গ্যাপ, একদম আঙ্গুল এক আঙ্গুল গ্যাপ দেখেন, এই যে এক আঙ্গুল গ্যাপ, এই এক আঙ্গুল গ্যাপ গ্যাপ করে আমরা স্প্রিংটা দেওয়া হয়েছে।
আচ্ছা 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 আচ্ছা, তো ভিতরের এই স্প্রিং এর এই জিআই যেই কেবলটা রয়েছে, এই কেবলটা কিন্তু চায়না থেকে ইম্পোর্ট করে এবং আচ্ছা আচ্ছা, তো যারা নিতে যাচ্ছেন অবশ্যই অবশ্যই আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
এটা জং ধরবে না, কিছু ধরবে না, কোনো মরিচে পড়বে না।
সারা দেশ থেকে প্রোডাক্ট তো নিতে পারবেন নাকি আঙ্কেল?
জি জি, সারা বাংলাদেশে আমরা কোনো ব্যক্তি যদি আসে বৈশা থাইকে আমরা এইভাবে কথা কাজে মিল দেখে নেবে, কোনো জয়েন্ট হবে না।
আর ভিডিও আচ্ছা আচ্ছা আচ্ছা।
কোনো অনেক সময় আমরা ইতে জয়েন্ট হবে, এরকম জয়েন্ট হবে না, এখানে আস্থা থাকবে, ফোমটা আস্থা থাকবে, এই ফেলটাও আস্থা থাকবে।
হুম হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এরকম ফেল আস্থা দেখে তারপর আপনার মালটা বানাই নেবে।
আচ্ছা। আর এই ফেলটা কোন কোম্পানির ইউজ করছে?
RFL company, জি RFL কোম্পানির আমরা ফেলটা পাবে।
RFL এর ফেল, ঠিক আছে। আচ্ছা, আর উপরের এই মেমোরি ফোমটাও কিন্তু যথেষ্ট ফ্লেক্সিবল, আপনি টানেন বা যাই করেন এটা কিন্তু আজীবন গ্যারান্টি বলা যায়। অনেক সফট, অনেক সফট জিনিসটা একদম।
আমরা এই যে দেখেন, আমি কোনো সাধারণ এই যে দেখেন চাপে একদম আমি সারিয়ে দিলাম, একদম চাপে আপনি নাহলে ধরছে, দেখেন সারিয়ে দিচ্ছি সাথে সাথে আমরা কোনো সেকেন্ডের ভিতরে।
হুম হুম। সাথে সাথে চলে আসবে। আচ্ছা, তো যাদের অনেকে চিন্তা করেন যে আমি একটা টপার ইউজ করব, আসলে আপনি যদি এই মেমোরি ফোমটা সহ নেন সেক্ষেত্রে কিন্তু টপারেরও প্রয়োজন হয় না, নাকি?
না না, প্রশ্নই আছে না, টপার দরকার নাই।
আচ্ছা, জাস্ট এই মেমোরি ফোমটা থাকলে আপনি কিন্তু মানে উপরের দিকটা কিন্তু একদম সফটনেস, কারণ স্প্রিং ম্যাট্রেস তো এমনিতেই সফট, তার উপরে আবার একটু অর্থোপেডিক করা হয়েছে যাতে আপনাদের মেরুদণ্ডে কোনো সমস্যা না হয়, তার উপরে কিন্তু আবার এত সুন্দর একটা রাবার ইউজ করা হয়েছে, মানে এখন কিন্তু মানে আরামের উপরে আরাম, ডাবল আরাম নাকি, তাও কিন্তু একদম অর্ধেক দামে।
জি জি জি
কারণ নর্মাল কিন্তু যেটা 25-30 হাজার টাকা লাগতো, ওইটা কিন্তু এখন আপনারা 16,500 বা 14,500 এরকম প্রাইসের মধ্যে পেয়ে যাচ্ছেন। তো যারা নিতে চাচ্ছেন সারা দেশ থেকে আপনি অর্ডার করতে পারবেন। অর্ডার দেওয়ার সিস্টেমটা কি আঙ্কেল?
জি, অর্ডার দাও, আপনার 500 টাকা অ্যাডভান্স করবে, আপনার হোম ডেলিভারি হবে সারা বাংলাদেশ যে কোনো প্রান্তে যদি গাড়ি যায় তাহলে আমরা হোম ডেলিভারি দেবে।
আচ্ছা। হুম।
মাল পাওয়ার পরে আপনার পকেট স্প্রিংয়ের ভিতরে হোক, আর আমরা এই আপনার চেন সিস্টেম থাকিবে, চেন সিস্টেম থাকলে আমরা ভিতরে কী জিনিসটা দিলাম ওটা বোঝা যাবে।
আচ্ছা। হুম হুম। আচ্ছা,
আর নাহলে অনেক ক্ষেত্রে আমরা কাপড় আটকাই দিলে ওটার ভিতরে আপনার যে এই জিও ফেল দেশে কি না, অনেকে আপনার কাপড় দিয়েও পেঁচাই দেয়।
বোঝা যায় না। হুম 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 হুম।
এই জিও ফেলটা অনেকে দেয় কি না, এটা সন্দেহযোগ্য।
আচ্ছা, কারণ এটা কিন্তু যথেষ্ট সেফটি মেনটেন করা হয়েছে, কারণ যেহেতু ভিতরে আসলে জিআই তার বা এই কেবলগুলা ইউজ করা আছে, সো আসলে এইটা যাতে এই জিনিসটা যাতে আপনাদের কখনো কোনো রকম ভাবে দেখা যাচ্ছে শরীরের কোনো ক্ষতি না করে, দেখা যাচ্ছে 20-30 বছরও যাতে কোনো রকম প্রবলেম না হয়, সেই সেফটি মেনটেন করে কিন্তু প্রোডাক্টটা বানানো হয়েছে।
হ্যাঁ
তো আপনি নিশ্চিন্তে ব্যবহার করতে পারেন আজীবন। আপনি আশা করি যে এই একটা প্রোডাক্ট ইউজ করতে পারবেন। যাদের প্রয়োজন হবে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। কেউ সরাসরি এসে দেখে নিতে চাইলে অবশ্যই আপনাকে আসতে হবে ঢাকা যাত্রাবাড়ি চৌরাস্তা, শহীদ ফারুক রোড, মার্কেন্টাইল ব্যাংকের রাস্তার বিপরীত পাশে মায়ের দোয়া পদ্মা হাউসে। নিজস্ব কারখানায় আপনি এইভাবে দাঁড়িয়ে থেকে প্রোডাক্ট বানায় নিয়ে যেতে পারবেন। সারা দেশ থেকে কুরিয়ারের মাধ্যমে হোম ডেলিভারির ব্যবস্থা রয়েছে, একেবারে ফ্রিতে ডেলিভারি নিতে পারবেন। যাদের প্রয়োজন অবশ্যই এখনই যোগাযোগ করেন। আর এটার উপরে যে ফেব্রিক্সটা ইউজ করবেন ওইটা কি চায়না ফেব্রিক্স?
জি, চায়না ফেব্রিক্স।
আচ্ছা, এটার কিন্তু কয়েকটা কালার থাকে, আপনি স্ক্রিনে দেওয়া নাম।
নাইলে 50টা 100টা কালার থাকে পছন্দ মতো আমরা।
আচ্ছা, এই যে পিছনে কিন্তু এই যে এই ফেব্রিক্সের রোলগুলা কিন্তু রাখা আছে, তো আপনি এখানে ওনাদের স্যাম্পলগুলো দেওয়া হবে, স্যাম্পল থেকে আপনি চয়েস করে নিয়ে নিতে পারবেন। তো যাদের প্রয়োজন স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই যোগাযোগ করুন। ইমো, হোয়াটসঅ্যাপ, ফোন কল যে কোনো ওয়েতে আপনি চাইলেই যোগাযোগ করতে পারেন যদি ম্যাট্রেস নিতে চান। সবাই ভালো থাকবেন। আজকের মতো ভিডিও এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।